মা মনসা ক্লাবের ছেলেরা, তোদের মধ্যে কোন শালা যেন মাচায় এসে বলেছিলিস এবারে আমাদেরকে মাইক কম্পিটিশনে কুকুরের মতো হারাবি। আরে শোন, তোরা মাচায় বসে নিজেদেরকে থানার বড় বউ মনে করিস না। আমরা তোদের মাচায় বসতে দিতাম মাচার আলগা পেরেক পোঁতার জন্য, আমাদেরকে জ্ঞান দেওয়ার জন্য না। তাই বলছি শোন, আমাদেরকে জ্ঞান না দিয়ে পাড়ার হরিনামের দলের নামটা লিখিয়ে রাখ। নাম কীর্তন সাধ্য বাড়ি, মরা বাড়ি, সব জায়গায় গিয়ে হরিনাম শোনাতে পারবি। কিরে আমাদের চিনিস তো? আমরাই হলাম মা মনসা ক্লাবের ছেলেরা। মা মনসা ক্লাবের ছেলেরা।
বলে দেয়নি, বলে দেয়নি যে তোর বাপেরও বাপ আসবে, বাপ আসবে কম্পিটিশন করতে।
Sourav, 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 Sourav,
মা মনসা ক্লাবের ছেলেরা তাদের ভাড়া করা সাউন্ড নিয়ে।
Sourav, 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 Sourav.
Tiger recording, Tiger recording,
সবাই জানে, আমাকে সবাই মানে, গুরু বলে ডাকে আমায়, গুরু বলে সবাই চেনে।
এই দুনিয়া আজব চিড়িয়াখানা।